কিসের কর্মসূচি ছিল, কি ছিল?
গত দশ তারিখে কৃষ্ণনগরে সরকারি অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী কার্যত যেটা দলীয় কর্মী সম্মেলনে পরিণত করেছেন এবং সেই সভায় তিনি ঘোষণা দিয়েছেন যে রাজ্যে প্রধানমন্ত্রীর যে আয়ুষ্মান কার্ড, যার মাধ্যমে যে মানুষ পাঁচ লক্ষ টাকা করে বিমার সুবিধা পাবেন, গত দু হাজার আঠেরোর মার্চ মাসে পার্লামেন্টের বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন। সেই কর্মসূচি সারা ভারতবর্ষে রূপায়িত হচ্ছে, যেখানে পঞ্চাশ কোটি মানুষ উপকৃত হবেন, রাজ্যের প্রায় দু কোটিরও বেশি মানুষ উপকৃত হবে। নদিয়া জেলায় তেরো লক্ষের বেশি মানুষ এই প্রকল্পের দ্বারায় উপকৃত হবেন, সরাসরি পাঁচ লক্ষ টাকা করে চিকিৎসার জন্যে সুযোগ পাবে। এখানে এসে মুখ্যমন্ত্রী বলেছেন এই প্রকল্পের কার্ড এ রাজ্যে বিলি করতে দেবেন না। সেই মতো গত শনিবারে নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণনগর মুখ্য ডাকঘরে গিয়ে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, কার্ড বিলি করলে পোস্ট অফিসে তালা লাগানো হবে, সাব পোস্ট অফিস থেকে বিলি করলে সেখানে তালা লাগানো হবে। এর সাথে সাথে আজকে আনন্দবাজার কাগজে দেখলাম উনি বলেছেন যে কৃষ্ণনগর পোস্ট অফিসে যদি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যাওয়া হয় তাহলে পরে উনি জেলা বিজেপির কার্যালয়ে তালা লাগাবেন। এই হুঙ্কারের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে মানে পোস্ট অফিসে আমরা যাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং সেখানে সুপারিনটেন্ডেন্টের সঙ্গে আমরা কথা বলি। তারপরে আমরা ডিভিশনাল পোস্ট অফিসেও সেখানে গেছি, তাদের সঙ্গেও কথাবার্তা বলি যে জেলার যারা উপভোক্তা তারা যেন কোনো অবস্থাতে এই সুবিধা থেকে বঞ্চিত না হয়। তৃণমূল কংগ্রেস আজকে সংকীর্ণ রাজনীতি চরিতার্থ করবার জন্যে এই এই জেলার নদিয়া জেলার তেরো লক্ষ মানুষকে বঞ্চিত করছেন। যদিও তৃণমূল কংগ্রেসের এই হুমকিকে তোয়াক্কা না করে এ জেলার সাধারণ মানুষ যারা মানে নিজেরাই এগিয়ে এসছেন, আজকে সকালবেলায় পোড়াগাছাতে গ্রামের শত শত মানুষ যারা উৎসাহের সঙ্গে পোস্ট অফিসে যান, প্রথম অবস্থাতে পোস্টমাস্টার নিজেই মানে তালা বন্ধ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, গ্রামের লোকজন তাকে ধরে নিয়ে এসে পোস্ট অফিস খুলিয়েছে এবং সেই কার্ড বিলির তারা দাবি জানিয়েছে। এই বিষয়টাও আমরা এখানকার ডাকঘরের যারা উচ্চ পদস্থ আধিকারিক আছেন তাদেরকে বিষয়টা জানিয়েছি যে নদিয়া জেলার প্রত্যেকটা পোস্ট অফিস থেকে যেন এটা বিলি করা হয়, এ জেলার উপভোক্তারা যাতে কোনো অবস্থাতেই বঞ্চিত না হয়। দু হাজার চোদ্দো সালে মে মাসে শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণের আগে যে ভারতবর্ষের গণতন্ত্রের যে বৃহত্তম মন্দির, সেই মন্দিরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী দেশবাসীর সামনে কথা দিয়েছিলেন সবকি সাথ সবকি বিকাশ। আর সেই কথার পূর্ণতা দেওয়ার জন্যই তিনি এই পঞ্চাশ কোটি মানুষকে স্বাস্থ্য বিমার মাধ্যমে পরিষেবা দিতে চান পাঁচ লক্ষ টাকা করে। আমরা প্রত্যেকেই অবগত হয়েছি, গোটা দেশ অবগত। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে নাম বদলে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের নামে চালানোর চেষ্টা করছেন। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে ফলক সেটা মুছে দেয়া হচ্ছে। এ রাজ্যের উন্নয়নের জন্যে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের নেই। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ হতাশ, রাজ্যের যুব সমাজ হতাশ। এই রাজ্যের যুবক যুবতীরা যুবতীরা তারা মানে কাজ পাচ্ছেন না, তাদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকারের কোনো রকম পরিকল্পনা নেই। এমতো পরিস্থিতিতে দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। এ জেলাতেও, নদিয়া জেলাতেও তৃণমূল থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। সেই জন্যে এক অভূতপূর্ব সাফল্য আমরা পঞ্চায়েত নির্বাচনে পেয়েছি, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছুতেই এটা মেনে নিতে পারছেন না। তাই তার সাংগঠনিক ক্ষেত্রে, নদিয়া জেলার ক্ষেত্রে যে কখনো তৃণমূলের মহাসচিবকে দায়িত্ব দিয়েছেন, কখনো পরিবহন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন, কখনো তার মানে স্বঘোষিত নিজের ভাইপোকে এনে এখানে তৃণমূলকে চাঙ্গা করার চেষ্টা করছেন। এই জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার উপরেও আস্থা নেই, তার দায়িত্বকে খর্ব করে দুইজন কার্যকরী সহসভাপতি নিয়োগ করেছেন। তা আমরা খবরের কাগজের মাধ্যমে জানতে পারলাম যে নদিয়ার কৃষ্ণনগর লোকসভা এবং রানাঘাট লোকসভা পুনরুদ্ধারের জন্যে তৃণমূল কংগ্রেস যাতে পুনর্নির্বাচিত করতে পারে এই দুই কেন্দ্র থেকে তাদের সাংসদকে, সেই জন্যে মুখ্যমন্ত্রীর ঘুম ছুটে গেছে। তার মানে অবিরাম চেষ্টা চলছে এই জেলার মানুষের সমর্থন নেয়ার। তাই বীরভূম থেকে আমরা জানি যে গণতন্ত্রের কলঙ্ক, সভ্যতার কলঙ্ক, যে বাংলার সংস্কৃতির কলঙ্ক, তিনি মানব না দানব সেটা বিচার করবে এই জেলার মানুষ, যাকে নিয়ে এসে নদিয়া জেলার শান্ত মাটিকে অশান্ত করার চেষ্টা চলছে। যিনি হুঙ্কার দিচ্ছেন খবরের কাগজে হুঙ্কার ইতিমধ্যেই তিনি দিয়েছেন। আজকে আনন্দবাজারে দেখলাম যে তৃণমূল এই বিজেপিকে দূরবীন দিয়ে দেখতে হবে। ওনার আজকে জানা উচিত নে নদিয়া জেলা হচ্ছে সংস্কৃতির পীঠস্থান, এ কবি সাহিত্যিকদের জন্মভূমি। নদিয়া নদিয়া গোটা পৃথিবীকে আলো দেখিয়েছে। এই জেলা কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের জেলা, এ জেলা দ্বিজেন্দ্রলাল রায়ের জেলা, এ জেলা কবি যতীন্দ্রমোহন বাগচির জেলা, এই জেলা পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রের জেলা, এই জেলা জে এন চৌধুরীর জেলা, এই জেলা চৈতন্য মহাপ্রভুর জেলা। পাঁচশো বছর আগে, পাঁচশো তিরিশ বছর আগে যখন বাংলায় হুসেন শাহ রাজত্ব চলছে, তখন বাংলায় যে মাৎস্যের ন্যায় যুগ চলছিল, যে সমাজে অরাজকতা, আজকে তারই প্রেতাত্মা ভর করেছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর, তার দলীয় নেতা কর্মীদের উপর। সারা রাজ্য জুড়ে গণতন্ত্রের নিধনযজ্ঞ চলছে। আর এই নিধনযজ্ঞের অন্যতম পুরোহিত যিনি বীরভূমের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, যাকে নদিয়াতে নিয়ে এসে এক উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরির চেষ্টা করছেন, যদিও এই জেলার মানুষ সেটা হতে দেবে না। আমি যেটা কিছুক্ষণ আগেই বললাম যে চৈতন্য মহাপ্রভুর জেলা, এখানে পাঁচশো তিরিশ বছর আগে এরকম অরাজকতা সৃষ্টি করছিলেন জগাই মাধাই, তাদেরকে সেদিন মহাপ্রভু মহাপ্রভু উদ্ধার করেছেন। আমরা সবাই জানি যে নিত্যানন্দের মাথায় যখন আঘাত করা হয়েছিল, তখন চৈতন্য মহাপ্রভু সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন। যে সেই সময়কার পণ্ডিতরা বলেন, ঐতিহাসিকরা বলছেন যে সুদর্শন চক্র তখন নবদ্বীপের কাছাকাছি এসেছিল, তার বিকট আওয়াজ, গোটা পৃথিবী তখন থরহরি কম্পমান। সেই অবস্থায় জগাই মাধাই মহাপ্রভুর পায়ের উপরে লুটিয়ে পড়েছিল। তা আজকে নতুন করে যে মাধাইদের আমদানি করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি এ জেলায়, এ জেলার মানুষ এ জেলার মানুষ কিছুতেই এটা মেনে নেবে না। এ জেলার মানুষ এদেরকে শায়েস্তা করবে। কোনো পরিস্থিতিতেই তৃণমূলের দিকে নদিয়ার মানুষের সমর্থন নেই, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝে গেছেন। আর বুঝে যাওয়ার জন্যেই তাই তার চরম হতাশা থেকে আজকে বারে বারে তার সাংগঠনিক ক্ষেত্রেও সিদ্ধান্তের মানে পরিবর্তন হচ্ছে। আমার মানে একটা মানে ছোটোবেলায় পড়া উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটা গল্পের কথা মনে পড়ছে, যে সেই এক টুনটুনাতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো, নাক কাটলো। আজকে ঠিক সেই মানে গল্পের মানে মানে মতোই মনে হচ্ছে। তৃণমূলের খুব বড় বড় নেতা, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বলেছেন যে বিজেপির বুথের লোক নাই, মণ্ডল স্তরে লোক খুঁজে পাওয়া মুশকিল। তাহলে যে দলের প্রতি ওনার এত আস্থা যে বিজেপির বুথে লোক নাই, মণ্ডলে লোক নাই, বিজেপির লোক খুঁজে পাওয়া যাবে না, তাহলে তাদের ভয়ে এত সন্ত্রস্ত কেন? তাদের জন্য এত ভয় কিসের? তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর এই এই ঘাম ঝরানো কেন? আজকে এই যাদের লোকজন নেই এদের নিয়ে এত চিন্তা। আমি গত সাতাশে ডিসেম্বর আমাদের আইন অমান্যে বলেছি এবং দুই তারিখে এই অফিসে বসে মানে বলেছিলাম যে এদের দিয়ে হবে না, খোদ মুখ্যমন্ত্রী এসে, মানে একদিকে তিনি মুখ্যমন্ত্রী, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, উনি খোদ এখানে বসে এই জেলার হাল ধরুন, তাতেও কিছু লাভ হবে না। নদিয়ার মানুষ তৃণমূলের এই নৌকাকে একদম গঙ্গায় ডুবিয়ে তারপরে মানে ছাড়বে। আর পাশাপাশি বলছি যে যারা হুঙ্কার দিয়ে বলছেন যে বিজেপির পার্টি অফিস বন্ধ করে দেবো, তালা বন্ধ করে দেবো, তাদের উদ্দেশ্যে বলছি যে ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, এটা আগামী দিন প্রমাণ করে দেব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।